পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়। হুম, পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়। হুম, পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়। কোরআন শিখাই পড়ো, হাদিস জানাই পড়ো, কোরআন শিখাই পড়ো, হাদিস জানাই পড়ো, পড়ো এবং পড়ো, হুম, পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়। হুম, পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়। শেখার জন্য পড়ো, জানার জন্য পড়ো, শেখার জন্য পড়ো, জানার জন্য পড়ো, পড়েই জীবন গড়ো। হুম, পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়। হুম, পড়ো এবং পড়ো, ভালোর জন্য পড়ো, যে পড়ে সে বড়।